আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আমি আমার দাদির হাতের একটি হেলদি সকালের নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ছোটকালে প্রায় সময়ে আমার দাদু এই নাস্তাটা বানিয়ে খাওয়াতো। গমের ছাতু বেশি করে বানিয়ে রাখলে যারা ডায়েট করতে চান তাদের জন্য আজকের এই রেসিপিটি বেশ হেল্পফুল হবে। ভিডিওটি শুরু করার আগে প্রথমেই আপনাদের কাছে একটা অনুরোধ রইল, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। প্রথমে এখানে 1 কেজি আস্ত গোটা গম নিয়েছি, আর এই গমগুলো একটা সুতি কাপড় দিয়ে ঘষে ঘষে ভালো করে মুছে নিয়েছি। এবার এই গমে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণ দিয়ে গমের সাথে ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এবার হাতের মধ্যে অল্প অল্প পানি নিয়ে গমগুলো মেখে নিব। এতে করে গমগুলো শুধু শুধু খেতেও বেশ ভালো লাগবে। গমগুলো খুবই সামান্য পানি দিয়ে মেখে নিব, এখানে খুব বেশি পানি দেওয়া যাবে না। গমগুলো মাখানো হয়ে গেছে। এবার 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিব। এতে করে গমের গায়ে লেগে থাকা অতিরিক্ত যে পানিটা আছে তা শুকিয়ে যাবে। আর নিয়ে নিচ্ছি হাফ কেজি চাল। আমরা যে চালের ভাত রান্না করে খেয়ে থাকি আমি সেই চালটাই নিয়েছি। এবার একইভাবে সামান্য লবণ ও পানি দিয়ে চালগুলো মেখে নিব। চাল ও গম মাখানো হয়ে গেছে। এবার 10 থেকে 15 মিনিট পরে ফিরে আসছি। 15 মিনিট পর। এবার গম ভাজার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইটা বেশ ভালোভাবে গরম করে নিব। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আগে থেকে লবণ দিয়ে মাখিয়ে রাখা গমগুলো দিয়ে দিচ্ছি। এবার এই গমগুলো অনবরত নেড়েচেড়ে ভেজে নিব। গম বা চাল ভাজার সময় অবশ্যই অনবরত নেড়েচেড়ে যেতে হবে। আজকাল অনেকেই জানে না ছাতু কি বা ছাতু কিভাবে খাওয়া যায়, কিন্তু এই ছাতু বাচ্চাদের জন্য খুব ভালো। বাড়ন্ত দেহের প্রয়োজন মেটানো ছাড়াও এই ছাতু তৈরিতে খরচ কম, অথচ পুষ্টিগুণে ভরপুর। তাই এই ছাতুকে সুপারফুডও বলা হয়। এই অনবরত নেড়েচেড়ে দিতে দিতেই দেখবেন গম বা চাল পটপট করে ফুটতে থাকবে। এই নাড়াচাড়া দিতে দিতেই দেখবেন গমগুলো পটপট করে ফোটা বন্ধ হয়ে গেছে। তখন বুঝবেন ছাতু তৈরি করার জন্য গম বা চাল একদম রেডি হয়ে গেছে। আমার গম ভাজা হয়ে গেছে। এবার এই গমগুলো চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। আর একইভাবে চালগুলোও ভেজে নিব। এবার একই কড়াইতে আগে থেকে লবণ পানি দিয়ে ভেজে রাখা চালগুলো দিয়ে ভেজে নিব। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোতে রেখেই চালগুলো ভাজতে হবে। আজকে গমের ছাতু তৈরিতে আমি চাল ব্যবহার করছি, তবে আপনারা চাইলে শুধু গমের ছাতুও তৈরি করতে পারেন।
চালগুলো ভাজা হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিব। আর একই কড়াইতে আমি কিছু চীনা বাদাম দিয়ে ভেজে নিব। এই ছাতুতে বাদাম দিলে এই ছাতুটা খেতে আরও বেশি টেস্টি হয়। বাদামগুলো ভেজে নিয়ে বাদামের ওপরের খোসাগুলো ফেলে পরিষ্কার করে নিব। একইভাবে দেখুন গম, চাল ও কিছুটা বাদাম ভেজে নিয়েছি আর বাদামগুলো ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই ভাজা চাল, গম ও বাদাম থেকে কিছুটা তুলে রেখে দিব। এভাবে রেখে দিলে এই বৃষ্টির সিজনে আস্ত গম, চাল মচমচে হওয়ার জন্য খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার বাকি চাল, গম, বাদাম একসাথে দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। দেখুন কতটা মসৃণ হয়েছে ছাতুগুলো। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তবে আপনাদের কাছে ব্লেন্ডার না থাকলে শিল পাটায় বা যে কোনো মেশিনে দিয়েও এই ছাতুটা তৈরি করে নিতে পারেন। এই তো হয়ে গেল অনেক পুষ্টিকর গমের ছাতু। এই ছাতু দিয়ে সকালে বা বিকালের নাস্তায় অনেকভাবে খেতে পারেন। যেমন এই ছাতুর সাথে দুধ, চিনি বা মধু দিয়ে মাখিয়ে খেতে পারেন। আবার এই ছাতুর লাড্ডু বানিয়েও খেতে পারেন বা এই ছাতুর শরবত বানিয়েও খেতে পারেন। আবার এই ছাতুটা কিন্তু চাইলে ঝাল করেও খেতে পারেন। এখানে পছন্দ মতো ছাতু নিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা যার যার পছন্দ মতো কম বেশি করে দিবেন। এবার এই মিশ্রণটা এভাবেও খাওয়া যাবে, তবে এভাবে খেতে গেলে শুকনো হওয়ার কারণে অনেকেই খেতে পারে না। তাই এর সাথে পছন্দ মতো জাল করে নেওয়া তরল দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিব দুইটা কলা। কলা একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এবার কলা ও দুধ একসাথে মিশিয়ে নিয়ে লিকুইড একটা মিশ্রণ তৈরি করে নিব। এই তো হয়ে গেল অনেক হেলদি সকালের নাস্তা। এইভাবে সকাল সকাল এই নাস্তাটি খেলে অন্য কিছু আর লাগবে না। ছাতু খেলে অনেকক্ষণ পেটে থাকে, তাই যারা বাড়তি ওজন কমাতে চান তারা কোনো মিষ্টি অ্যাড না করে ছাতু খেতে পারেন। তাছাড়া শহরে যারা ব্যস্ত জীবনযাপন করেন, যারা সকাল সকাল বেরোতে হয়, তাদের জন্য নাস্তা হিসেবে ছাতুর শরবত একটা স্বাস্থ্যকর নাস্তা। আর এটা তৈরি করাও যায় খুবই সহজে। কিভাবে বানাবেন ছাতুর শরবত তা দেখিয়ে দিচ্ছি। ছাতুর শরবত বানানো খুবই সহজ। নিয়ে নিচ্ছি 1 কাপ দুধ, তাতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ছাতু আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো মধু। ব্যাস হয়ে গেল। আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো জানাবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।